হ্যালো, কি খবর সবার? এখন 12টা বেজে 32 মিনিট। চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কই কে কে আছেন? হাত তুলুন, প্রেজেন্ট। কই আমার ভিউয়ার্স কোন? 2 viewers, okay. Rabbi Islam, hey, hi. 4 viewers, 6 viewers, 8 viewers, 13 viewers. Raihan Ahmed smiley, ও না সরি, চোখ মেরেছেন তিনি। ওকে, চোখে কি প্রবলেম হয়েছে আপনার? কাইসের my hand, তোমার হাত কি হলো? তোমার রিয়েল নেম কি বলা যাবে? মোহিতাল ফয়সাল, ইনবক্স করো, আমি তোমাকে বলবো। Rabbi Islam, I am here. Okay. RJ Rifat, আরে আসি তো। ওকে, thank you থাকার জন্য। MD Tarique Hossain, hi, hello. Nahin Islam, hello, hi. Rafel, hi, hello Rafel, কি খবর? প্রেম কেমন চলছে তোমার? কালকে দেখলাম তোমার গার্লফ্রেন্ডের পিকচার, মাশাল্লাহ ভালো তো, ভালো স্টুডেন্ট, কন্ডিশনের মেয়ে, বুঝতে হবে না। আপু তোমার ভয়েসটা মাশাল্লাহ, thank you Saim, thank you so much. 34K viewers, okay. তারপর বলেন কার কি কোশ্চেন, কে কেমন আছেন, দিনকাল কেমন যাচ্ছে? Sarfaraz Ali, hello, hi brother, কি খবর? হাই অ্যাঞ্জেল, তুমি কই? আমি নাই দীপু, থাকলে তো দেখবা। অ্যাঞ্জেল কি কখনো দেখা দেয়, দেখেছো? সরফরাজ আলী কেমন আছো? আলহামদুলিল্লাহ। সরফরাজ আলী ভালো আছি, তুমি কেমন আছো? লাইট অফ কেন? হ্যাঁ লাইট একটু প্রবলেম হচ্ছে আসিফ ভাইয়া, তাই।
This is Joy sure? কত শিওর? আপু কই জয় আপু, কথা কেমন জানি চেঞ্জ লাগতেছে। অনেক ব্রাদার, আমি জয়া না, আর জয় কখনো আসবে না, সো জয়া জয়া করবে না। দোয়া করো জানি বিয়ের দাওয়াত দিতে পারি ইনশাআল্লাহ। রাফেল, কেন দোয়া করবো না বলো? আর বিয়েতে সবার আগে আমাকে দাওয়াত দিবা, বুঝছো? তুমি বিয়েতে অনেক মজা করবো। অসমাপ্ত ভালোবাসা, হাই আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ। অসমাপ্ত ভালোবাসা, এইরকম অন্ধকারে কেন আপু? ভাইয়া সাইফুল ভাই, আমার অন্ধকার ভালো লাগে, that's why. Sarfaraz Ali, তোমাকে তো দেখা যায় না। আমাকে দেখা যাবে কেন বলো? ভয়েসটা heavy, thank you so much. আমি জানি আমার ভয়েস অনেক বাজে, ভাঙা ভাঙা, তো আমার ভয়েস আবার কেন ভালো হলো? দীপু, বা তোমার না দেখলেও আমার ভালো লাগে না। ও তাই, তুমি তো কখনোই দেখোনি, সো না দেখলে ভালো লাগে না মানে কি কিছুই বুঝলাম না দীপু। একটা গান শোনাও, রাতের পাখি। আমি কেমনি গান শোনাবো, তো গান পারি না। কেমন আছো বাদল? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লেলিন, হাই, হ্যালো লেলিন, কি খবর তোমার? লোহানি, আপনার জন্য 300 টাকা লেট এখন মাত্র 8 টাকা 17 পয়সা। এটা লেম ছিল। আপু চিকন পিনের কি চিকন চার্জার আছে? ভাই আমার চিকন চার্জার কি আছে সেটা আপনি প্লিজ আপনার রুমে যে দেখেন, না হলে আপনার মমকে আস্ক করেন মাদার চিকন পিনের চার্জার আছে কিনা। হ্যাঁ কাইসার ভাইয়া, তোর ব্যানের ভয়ের টুট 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 জয়। ওকে, তুমি তুমি বকা দিয়ে তুমি তোমার বংশের পরিচয় দিলে, সো টাটা। ভালো লাগে, কি ভালো লাগে? শিয়ান চৌধুরী, রাহুল ভাই ব্যান্ড শিওর? রাহুলকে, হ্যাঁ রাহুল ভাই ব্যান্ড শিওর, ও তো ব্যান্ড গায়িকা জায়গা অনেক। আপু তোমার ভয়েসটা different, sweet sweet, thank you, thank you Tanvir. Then কেমন আছো রাফাল? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আসো ঢাকায় বেড়াই যাও। তোমার নাম কি? আমার নাম ইজন নাইট কুইন। আলহামদুলিল্লাহ ভালোই আছি লেলিন। এই আচ্ছা, আমি জানি তুমি ভালোই আছো, 2.5 বছর রিলেশনশিপ ভালো না থেকে যায় কই বলো। অসমাপ্ত ভালোবাসা। আপু ডিনার করেছো? কি করো? হ্যাঁ ভাইয়া আমি ডিনার করেছি, এই যে আপনাদের সাথে আড্ডা দিচ্ছি। আমি একটা জিনিস বুঝি না, যেদিন আমি আসি আপনাদের সাথে খুব ভালোভাবে কথা বলি, এদিন ভিউয়ার্স কম থাকে। যেদিন আপনার সাথে আনসেন্সর্ড I mean 18+ কথাবার্তা, ফালতু কথাবার্তা বলি, তখন না 100 আপ। মানে বুঝলাম মানুষ পছন্দ করে, ভালো কথা কি কোনো নাই?
তোমার নিয়ে ডেইলি স্বপ্ন রিয়েলি? তুমি কেমন আছো কুইন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাকে দেখা যায় না কেন বাদুল? আমাকে দেখা যাবে না, নেটওয়ার্ক এত খারাপ কেন? কোন সিম ইউজ করো? আচ্ছা আমি সিম চালাইতেছি না তো, ডাটা দিয়ে চালাইতেছি না। জিম, হা হা, ডেবিল বয় আকাশ, এটা ভালো ছিল। তোমার নামের সাথে কিছু একটা আছে। দীপু অফ, তোমার কথার স্টাইলটা awesome, thank you so much Dipu. আপু 5 মিনিট পরে আসি, হা হা হা, এটা ভালো ছিল seriously. Joyal, are you now single? Tanvir Ahmed, কেন আমি সিঙ্গেল হলে কি আর ডাবল হলে কি? সিঙ্গেল হলে কি প্রেম করবে আমার সাথে? তোর কি চুলকায় এমন করস কেন ভাই? আমাকে চুলকায় না, মেবি আপনাকে চুলকায়, নাহলে আপনি এমন কমেন্টস করতেন না। যদি আপনাকে চুলকায় থাকে তাহলে প্লিজ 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 আপনি চুলকানির মলম লাগান। কলিকাতা হারবালে যান, চুলকানির মলম কিনেন অ্যান্ড চুলকানো জায়গাগুলোতে লাগান, দেখবেন আপনার চুলকানো কমে গেছে। ঠিক আছে রাজু আহমেদ, তো নেক্সট টাইম ভালো কমেন্টস করবেন, না হলে পচানি মানুষের সামনে। এমডি রাজু আহমেদ আবাল জীবন ধুর বাল। কেন আপনার বাল বেশি হয়ে গেছে? যদি আপনার বাল বেশি হয়ে থাকে তাহলে একটা রেজার নেন, ওয়াশরুমে যান and কেটে আসুন। দূরে গিয়ে মর ভাই, আমি দূরে গিয়ে মরবো না। Are you comments করেছো আমাকে প্রস্টিটিউট, ওকে আমি প্রস্টিটিউট হলে তোর মা প্রস্টিটিউট, তোর বউ প্রস্টিটিউট, তোর বোন প্রস্টিটিউট, তোর গোষ্ঠী প্রস্টিটিউট। ওকে মুনা খান, you banded. Then Abul Bashar, Abul Bashar, তোর মাকে যে বল, মা আমি ছোটবেলা থেকে বড় হয়েছি ওটা বাদ দাও, আমি ফিরিয়ে নিব, তোর মাকে যে বল, ঠিক আছে আবুল? ফেসও করেন ভিউ বাড়বে। I know ভাইয়া, ফেসও করলে ভিউ বাড়ে, তো দরকার নাই, থাক। তোমার নাম্বারটা দাও, ফ্রেন্ড হবো। সাকিব, নাম্বার তো দেওয়া যাবে না, বাট আপনি ইনবক্স নক করেন, কথা হবে। বাট তোমাকে নিয়ে রাতে স্বপ্ন দেখে স্বপ্ন দোষ হয়ে যায়। ভাইয়া এখানে আপনি একটু ভুল করছেন, আমাকে নিয়ে স্বপ্ন না দেখেন না, আপনি মেবি জয়াকে নিয়ে স্বপ্ন দেখছেন, যে আপনাদের, কারণ আপনি আমাকে নিয়ে কেমন স্বপ্ন দেখবেন, আমার তো ফেসই দেখেন না। আর একটা মানুষকে ফেস না দেখলে তাকে কখনো ভাবা যায় না, আর না ভাবলে কখনো স্বপ্ন দেখাও হয় না। সো আপনি হয়তো বা জয়াকে দেখেন, Jaya sexy hot figure face দেখে আপনি হয়তো ওকে স্বপ্ন দেখছেন। হ্যাঁ জোসেফ, তুমিও কি অন্ধকারে ভালো খেলো? What do you mean by খেলা খেলি ভাইয়া? কোন ধরনের খেলা খেলতে চাচ্ছেন আপনি? আপনি প্লিজ একটু জানান, তারপরে আমি আপনার পরের আনসারটা দিচ্ছি। দেখা দাও ইমদাদ, কি দেখা দিব? তোমার তোর মার রেট যা আমার রেট তাই। নাইম লল। সাহস থাকলে সামনে আসো। আমার তো সাহস না, আমি তো ভীতু, জানো না। চোসেন নীল আকাশ বিগ গ্রেট মাকি, তোর মাও মাকি ছিল, রাইট নীল আকাশ? আর ব্যাড কমেন্ট করলে ব্লক, আমি আবারও বলছি আপনাদের, এখনো বলছি, মজা পাচ্ছি কমেন্ট করার তোমার কমেন্ট শুনে। আসলে আমাকে পোলাপাইন যা মজা দেয়, মানে বুঝিনি, মজা দেয়। আচ্ছা আচ্ছা, মজা দেয়। আমার কথা বল কেন? কি কথা বলেছি বাদল? আপনি যেটা কথা কথা বলতেছি। ওই আমি আবাল তাই না? আয় কাছে আয়, কি আবাল দেখা মনে, ছাগলের বাচ্চা। তুমি ছাগলের 3 নাম্বার বাচ্চা, ওকে রাজু। আর আবাল যে তুমি, সেটা আবারও পরিচয় দিলে তুমি কমেন্টস করে। Thank you so much. Abul Bashir, ওই যদি ভালো মেয়ে তো মাগির পেজে কেন? ভাই এটা আর মাগির পেজ নাই, এটা এখন আমরা চালাই। আর রিসেন্টলি আমরা নাম টাম সবই চেঞ্জ করে দিব। ওয়েট তো করতে হবে, একটা পেজ হুট করে নাম চেঞ্জ করা যায় না, করে জানেন। নাইম কেন ভাই, তোর ছোটবেলায় তোর মা দুধ খাওয়ায় নাই? কুত্তা দুধ খাওয়া রইছস? হ্যাঁ, অশ্লীল কমেন্ট করলে ব্যান। হ্যাঁ একদম করেছি। তানভীর নাইম, তোমার মা। হি হি। আলিফ আচ্ছা, আমার পেজের অ্যাডমিন জানি না আপনি কমেন্টস করেছেন এখানে। আপনি ডাইরেক্টলি কমেন্টস করতে পারবেন না, কারণ আপনার সাথে আপনার পেজটা করা, অ্যাড করা। সো আপনি যদি কমেন্টস করেন, এটা পেজ থেকে কমেন্টস হয়। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, মায়া দেখে মানুষের গালি দেয়। ডেভিল বয় আকাশ, খারাপ কমেন্টস করলে খারাপ খাবে, ভালো কমেন্টস করলে ভালো কথা শুনবেন। Lane queen, yes I am here. Surya, hi dear, how are you? I am fine, and you? Lane, হা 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 হি হি হি। আপুর নাম কি? ভাইয়া আমার নাম নাইট কুইন। কি করো সাইম? এই তো আপনাদের সাথে আড্ডা দিই। How's your mom and daddy? Daddy আলহামদুলিল্লাহ তারা ভালো আছে। সাজ্জাদ সানি, আপনার? Hi hi sweet, how are you? I am fine, and you? Fine. BF কেমন আছে? ভাই আমার বিএফ নেই, সরি।
তোমার ভয়েসটা অনেক ভালো লাগছে, thank you. আপু, তোমাকে একটা কথা বলি, এই পেজটা মানে চেঞ্জ করো, তাহলে সবাই ভালো কমেন্ট করবে। ভাই, একটু ওয়েট করেন, আমরা সব করবো। তোমার পিকগুলা অল টাইম এত জোস হয় কেন হয়? কোন পিকগুলা? আমি তো কোনো কোনো পিক শো করিনি। তানভীর আহমেদ আমার পিক কেমনে দেখলো? মিলন মন্ডল, I আমি মানে বুঝি নাই। খিদা লাগছে রিয়াদ ভাইয়া, যদি খিদে লাগে যান ডিনার করে আসেন। রাফেল হাসতাছিস কেন রে ভাই? I am also.